চাকর বিয়ে করে বই এনেছিস থাকবি কোথায় পালিক ও বাড়ি থেকে পালিয়ে আমাকে বিয়ে করেছে ওকে আমার সাথে থাকতে দিন আমি যদি এখন বাড়িতে ফিরে যাই তাহলে আমার মা আমাকে মেরে ফেলবে আমার মা একজন পুলিশ এত সুন্দর দেখতে বউ মরার পর আমি একটা মেয়ে পাচ্ছি না বিয়ে করার জন্য আর আমার বাড়ির চাকর এত সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে আসলো একে আমার চাই ঠিক আছে তুমি ঘরে যাও আপনি মানুষটা খুব ভালো আর সফল হ্যাঁ মালিক আজ কাল রাত্রি বউর মুখ দেখতে নেই আজ রাতে তুই আমার বাগান বাড়িতে চলে যাও ওখানে আমার ছেলে একা থাকে আচ্ছা তুমি ভয় পেও না ঘাগরা আমি কাল সকালেই চলে আসব ঠিক আছে ও শিট হ্যালো বস হ্যালো আমার বাগান বাড়িতে গিয়ে একজনকে ফিনিশ করতে হবে আপনি সফলকে বাগান বাড়িতে বাঘে খেয়ে নিয়েছে না

মালিক আমি সেদিন রাস্তা দিয়ে বাগান বাড়িতে যাচ্ছিলাম আর আমি সেদিন ছ মেরোকে রাস্তা দিয়ে তুলে নিয়েছি তার মানে সেদিন বাগান বাড়িতে আমার ছেলেকে মেরেছে আমি তুমি বেঁচে আছো আপনি আমার ফ্যাসনে গুলি করলেন কি তোকে আমি প্রাণী মারবো না নিজের ছেলেকে কোন করে তুই নিজের শাস্তি পেয়ে গেছিস চল তুই যাবজ্জীবন জেলে থাকবে আর তোর এই বাড়িতে আমার মেয়ে জামাই থাকবে চল